কখনো কি ভেবে দেখেছেন, আমরা যে মাটির ওপর দিয়ে প্রতিদিন হেঁটে চলেছি, ঠিক তার নিচেই হয়তো লুকিয়ে আছে সম্পূর্ণ আরেকটা জগৎ? হ্যাঁ, একেবারে আস্ত একটা শহর, যেখানে একসময় মানুষের জীবন ছিল, কোলাহল ছিল, ছিল তাদের নিজেদের একটা ইতিহাস। চলেন, আজ সেই রকমই কিছু লুকানো শহরের রহস্যে ডুব দেওয়া যাক। কিন্তু প্রথমেই প্রশ্ন আসে, কেন? মানে মানুষ কেন ভূপৃষ্ঠের আরাম ছেড়ে মাটির নিচে একটা আস্ত শহর তৈরি করতে যাবে? এর পেছনের কারণটা ঠিক কী হতে পারে? আচ্ছা, চলুন এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। এর প্রথম উত্তরটা পেতে হলে আমাদের কিন্তু পিছিয়ে যেতে হবে বহু বহু বছর, প্রায় হাজার হাজার বছর আগে। সেই সময় আমাদের পূর্বপুরুষদের জন্য মাটির নিচে আশ্রয় নেয়ার একটাই কারণ ছিল, আর সেটা হলো নিছক বেঁচে থাকার লড়াই। আমরা এখন কথা বলছি তুরস্কের কাপ্পাডোসিয়া অঞ্চলের একটা বিস্ময়কর প্রাচীন শহর নিয়ে। নাম তার ডেরিনকুয়ু। আর এটা কিন্তু কোনো সাধারণ গুহা বা আশ্রয়স্থল নয়, এটা হলো মাটির নিচে তলার পর তলা জুড়ে বানানো এক বিশাল শহর, একটা আস্ত মহানগরী। একটু কল্পনা করুন তো, এই ভূগর্ভস্থ শহরে প্রায় বিশ হাজার মানুষ, হ্যাঁ ঠিকই শুনছেন, বিশ হাজার মানুষ তাদের গবাদি পশু আর খাবার দাবার নিয়ে একসাথে বসবাস করতে পারত। এটা কোনো ছোটখাটো ব্যাপার ছিল না, আক্ষরিক অর্থে মাটির নিচে বানানো এক স্বয়ংসম্পূর্ণ জগৎ। আর অবাক করা ব্যাপার হল, এই শহরটা কিন্তু ভীষণ উন্নত ছিল। যেমন ধরেন, বিশুদ্ধ বাতাসের জন্য ছিল পঞ্চাশটারও বেশি ভেন্টিলেশন শ্যাফট। শুধু তাই না, ভেতরে ওয়াইন আর তেল বানানোর জায়গা, আস্তাবল, খাবারের বিশাল গোদাম, কি ছিল না! এমনকি স্কুল আর উপাসনার জায়গাও ছিল। আর নিরাপত্তার জন্য ছিল বিশাল বিশাল গোলাকার পাথরের দরজা, যেগুলো শুধু ভেতর থেকেই বন্ধ করা যেত। ভাবা যায়? তার মানে ডেরিনকুইউ আসলে ছিল একটা রিফিউজ সিটি বা আশ্রয় নগরী। এর একটাই উদ্দেশ্য ছিল, বাইরে শত্রুদের আক্রমণ থেকে বাঁচা আর প্রতিকূল আবহাওয়ার হাত থেকে নিজেদের রক্ষা করা। বলতে গেলে এটা ছিল মাটির নিচে বানানো একটা দুর্ভেদ্য কিল্লা। কিন্তু সময় তো আর থেমে থাকে না, তাই না? হাজার হাজার বছর কেটে গেছে, পৃথিবী বদলেছে, আর তার সাথে সাথে বদলে গেছে মাটির নিচে থাকার কারণটাও। তো চলুন এবার একটা লম্বা লাফ দিয়ে একেবারে আজকের যুগে চলে আসা যাক। এবার আমরা যে জায়গাটার কথা বলবো সেটা হলো অস্ট্রেলিয়ার কোবার পেডি, একটা আধুনিক আন্ডারগ্রাউন্ড শহর। এখানে কিন্তু মানুষ কোনো শত্রুর ভয়ে মাটির নিচে থাকে না। এখানে লড়াইটা প্রকৃতির সাথে, তার চরম রূপের সাথে মানিয়ে নেওয়ার লড়াই। কুবার পেডি জায়গাটা অস্ট্রেলিয়ার একেবারে রুক্ষ শুকনো একটা মরুভূমি এলাকা। এখানে গরমকালে তাপমাত্রা মাঝে মাঝে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যায়। বুঝতেই পারছেন, এমন ভয়ঙ্কর গরমে টিকে থাকাটাই একটা বিরাট চ্যালেঞ্জ।
কিন্তু এত কষ্ট সত্ত্বেও মানুষ কিন্তু এখানেই থাকে। কারণটা কি? কারণ কোবার পেডি হল ওপেল পাথরের বিশ্ব রাজধানী। হ্যাঁ, এই দামি পাথরের খনিকে ঘিরেই গড়ে উঠেছে এখানকার সবকিছু, এখানকার অর্থনীতি। তো এই মারাত্মক গরম থেকে বাঁচার জন্য এখানকার লোকেরা একটা দারুণ বুদ্ধি বের করেছে। তারা মাটির নিচেই নিজেদের বাড়িঘর বানিয়ে নিয়েছে। এগুলোকে বলা হয় ডাগ আউট। কাজেই এখানে লড়াইটা কোনো মানুষের বিরুদ্ধে না, লড়াইটা সরাসরি প্রকৃতির রুক্ষতার বিরুদ্ধে। আর ভেতরের জীবনযাত্রাও কিন্তু বেশ আধুনিক। সুন্দর আরামদায়ক বাড়ি তো আছেই, সাথে আছে মাটির নিচের চার্চ, বইয়ের দোকান, এমনকি হোটেলও। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বাইরে তাপমাত্রা পঞ্চাশ হোক বা দশ, এই ডাগআউটগুলোর ভেতরের তাপমাত্রা সারা বছর প্রায় একই রকম থাকে, তেইশ ডিগ্রির আশেপাশে। দারুণ একটা ব্যাপার, তাই না? তাহলে দেখুন, দুটো শহরের মধ্যে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কার। একটা হলো প্রাচীন ডেরিংকুইও, যেটা তৈরি হয়েছিল নিরাপত্তার জন্য, একটা অস্থায়ী আশ্রয় হিসেবে। আর আরেকটা হল আধুনিক কুবার পেডি, যেটা বানানো হয়েছে চরম আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নেবার জন্য। আর এটা মানুষের স্থায়ী ঠিকানা। মানে সময় আলাদা, সমস্যা আলাদা, কিন্তু সমাধান সেই একটাই, মাটির নিচে জীবন। আচ্ছা, এই যে আমরা দুটো শহরের গল্প শুনলাম, একটা প্রাচীন, একটা আধুনিক, প্রশ্ন হল, আজকের দিনে দাঁড়িয়ে এই ধারণাগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কতটা? আমরা কি এখান থেকে কিছু শিখতে পারি? সত্যি বলতে কি, আমরা কিন্তু ইতিমধ্যেই আন্ডারগ্রাউন্ড ডিজাইন ব্যবহার করছি, হয়তো সেভাবে খেয়াল করি না। এই যে আমাদের সাবওয়ে বা মেট্রো, আন্ডারগ্রাউন্ড শপিং মল, বিভিন্ন ডেটা সেন্টার বা পার্কিং গ্যারেজ, এগুলো তো সবই এর উদাহরণ, তাই না? আমরা কিন্তু প্রতিনিয়তই মাটির নিচের জায়গাকে কাজে লাগাচ্ছি। তার মানে যেটা একসময় ছিল শুধু বেঁচে থাকার একটা উপায়, এখন সেটাই হয়ে উঠছে সাস্টেনেবিলিটি বা স্থায়িত্বের একটা দারুণ কৌশল। একবার ভাবুন, জ্বালানি সাশ্রয় করা, আবার শহরে যে জায়গার অভাব বাড়ছে সেটার সমাধান, এই সব কিছুর জন্যই কিন্তু মাটির নিচের আর্কিটেকচার একটা দারুণ সম্ভাবনা হতে পারে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, ভবিষ্যতের শহরগুলো কি তাহলে মাটির নিচেই গড়ে উঠবে? ক্লাইমেট চেঞ্জ আর শহরে মানুষের চাপ যেভাবে বাড়ছে, তাতে আমরা কি আবার সেই ভূগর্ভস্থ জীবনেই ফিরে যাব? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।